কাঁচা আমের কাসুন্দি প্রত্যেকেরই প্রিয় খাবার। আজকে কিন্তু আমি বানাতে চলেছি কাঁচা আমের কাসুন্দি। প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই কাসুন্দিটা অবশ্যই থাকে। বিভিন্ন খাবারে কিন্তু এই কাসুন্দির ব্যবহার করা হয়, কিন্তু বাজার থেকে আমরা বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসি, অনেকেই বানাতে জানেন না। তাই আজকে আমি একদম পারফেক্টভাবে দোকানের মতো করে কিভাবে কাসুন্দি বানাতে হয় আর কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন সেই টিপসগুলো দিতে চলেছি। নমস্কার, আমি মহুয়া। আমার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আমি সোজা রেসিপিতে চলে গেলাম। আসুন আর দেরি করবেন না, দেখে নিন কিভাবে আমি কাঁচা আমের কাসুন্দিটা বানিয়ে নিচ্ছি। কাসুন্দি বানানোর জন্য বেশি আমের প্রয়োজন একদমই হয় না, দুটো আম হলেই হয়ে যাবে ছোট সাইজের, আর যদি বড় সাইজের আম হয় তাহলে একটা নিলেই হয়ে যায়। প্রথমেই আমি আমটাকে ভালো করে ধুয়ে তার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কাসুন্দি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের বাটিতে এক বাটি রাই সর্ষে। আপনারা এখানে কিন্তু কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে রাই সর্ষে দিয়ে যদি কাসুন্দি বানানো হয় সেটার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর ওই বাটিরই মাপ করে আমি নিয়ে নিলাম হাফ বাটি হলুদ সর্ষে। এবার সর্ষের মধ্যে জল দিয়ে তারপর ভালো করে হাত দিয়ে একটু চটকে আমি ধুয়ে নিচ্ছি। সর্ষেটাকে আপনারা এভাবে চটকে নেবেন ভালো করে, মাটি থাকতে পারে, ধুলোবালিও থাকতে পারে, তার জন্য কাসুন্দি বানানোর আগে ভালো করে কিন্তু সর্ষেটাকে আপনারা পরিষ্কার করে নেবেন। আমটাকে আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, তার জন্য আর ধুলাম না। তারপর দেখুন আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত আমগুলো টুকরো করে কেটে নিয়ে রেখে দিয়েছি। আর সর্ষেটাকে ভালো করে আবার ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপর দেখুন আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। 1.5 ইঞ্চি মতো আদার টুকরো দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি 4টে মতো, আর কাঁচা লঙ্কাও দিয়েছি 5-6টা মতো। ঝালটা আপনারা যেভাবে খাবেন সেভাবে দিতে পারেন। সর্ষেগুলো মিক্সিং জারে দিয়ে দেওয়ার পর আমগুলো দিয়ে দিলাম। আর যেহেতু অনেকটা পরিমাণ আছে তার জন্য একসাথে হবে না, আমি বারে বারে পেস্ট করে আপনাদের দেখিয়ে দেব। আর পেস্টটা কিন্তু একদম ফাইন পেস্ট করতে হবে। আর সর্ষেটা যাতে না তেতো হয়ে যায় তার জন্য আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে পেস্ট করে নিয়ে আসছি। এখানে আরও একটা টিপস দিয়ে রাখি, যদি কাসুন্দির টেস্টটাকে আরও ভালো করতে চান তাহলে আপনারা এই সর্ষেটাকে শিল নোড়াতেও বেটে নিতে পারেন, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো হয় মিক্সার গ্রাইন্ডারের থেকে। আপনারা যদি সম্ভব হয় তাহলে শিলনোড়াতে এটা বেটে নিতে পারেন। কাসুন্দি বানানোর জন্য ওই বাটিতেই মাপ করে আমি হাফ বাটি চিনি নিয়েছি। আর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম মাপ করে 2 কাপ মতো জল। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো ভরে 1 চামচ মতো।
এবার আমি ওই জলের উপরেই দিয়ে দিচ্ছি ওই মাপ করে রাখা চিনিটা। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, আমের টকের উপরে কিন্তু নির্ভর করবে চিনি দেওয়াটা। আর যদি আপনারা টক মিষ্টি ঝাল বেশি খেতে চান সেভাবেই আপনারা কম বেশি করে নিতে পারেন মিষ্টিটাকে। আমি একটু মিষ্টি মিষ্টি টক টক করব, তার জন্য আমি এখানে হাফ বাটি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিনিটা কমিয়ে দিয়ে তারপর পরে টেস্ট করেও চিনিটা দিতে পারেন। কাসন্দির কালারটা যাতে ভালো হয় তার জন্য আমি বাড়িতে বানিয়ে রাখা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো দিয়েছি। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন, নাহলে কাঁচা লঙ্কা ঝাল লঙ্কা যেটা দিয়েছিলাম ওখানে একটু আপনারা শুকনো লঙ্কা বাড়িয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু কাসন্দির কালারটা খুব সুন্দর চলে আসে। চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেলেই তারপর ওই যে বেটে রাখা সর্ষে আর আমের পেস্টটা আমি এই জলের মধ্যেই দিয়ে দিলাম। যখন দেখবেন যে জলটা ভালো করে ফুটছে সেই সময়ই আপনারা এটা দিয়ে দেবেন। এবার একটা হাতার সাহায্যে ভালো করে এটাকে নাড়াচাড়া করছি যাতে না ঢেলা পাকিয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটাকে আপনারা মিডিয়ামে বা সিমিতে রেখে করার চেষ্টা করবেন এটাকে, নাহলে কিন্তু আপনার গায়ে এই কাসন্দির গরম জলটা ছিটকাতে পারে। এখন যে কাসন্দির ঘনত্বটা আপনারা দেখছেন, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন কাসন্দিটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এই সময় একটা জিনিস দিয়ে দিতে হবে, সেটা হলো ভিনিগার। এই ভিনিগারটাই কিন্তু আপনার কাসন্দিকে সংরক্ষণ রাখতে সাহায্য করবে, তাই আপনারা ভিনিগারটা দিয়ে দেবেন। আমি ওই বাটিতেই মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো। ভিনিগার কিন্তু বেশিও দেওয়া যায়। যখন আপনারা দেখবেন যে আপনার কাসন্দি ঘন বেশি হয়ে গিয়েছে, সেখানে কখনোই আপনারা এক্সট্রা করে জল দেবেন না, সেখানে কিন্তু কাসন্দি নষ্ট হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। আপনারা সেখানে ভিনিগারটা দিয়ে দেবেন। ভিনিগারটা দিয়ে দেওয়ার পর আরও 2 মিনিট মতো এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কাসন্দি কিন্তু বেশি ঘন করে মেরে দেবেন না, একটু পাতলা অবস্থাতেই আপনারা নামিয়ে নেবেন। ঠিক ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা বসে বসে যাবে, তার জন্য আপনারা দেখে গ্যাসটা বন্ধ করে দেবেন, কতটা ঘনত্ব রাখবেন সেভাবে। কাসন্দির লবণটা আমি টেস্ট করে আরও একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কাসন্দির টেস্টটা যাতে আরও ভালো হয় ওই বাটিতেই মাপ করে দিয়ে দিচ্ছি 1 বাটি মতো সর্ষের তেল। আপনারা সর্ষের তেলটা যখন দেবেন, দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে ওটাকে মিশিয়ে নেবেন। দেখবেন ওপরে যে তেলটা ভেসে ভেসে থাকে, সেই ভেসে যাওয়া তেলটা যখন মিলিয়ে যাবে সম্পূর্ণ কাসন্দির সাথে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন। কাসন্দিটা আপনাদের আমি হাতার সাহায্যে উঠিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কাসন্দি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। কাসন্দিটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার কালারটা দেখে আশা করি বুঝতেই পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে এবং এর থিকনেসটা দেখেও বুঝতে পেরেছেন ঠিক দোকানের মতোই কিন্তু লাগছে একদম কাসন্দিটা। আর এটাকে আরও ভালো করে সংরক্ষণ কিভাবে করা যায় কিছুটা পদ্ধতি আছে। আপনারা যখন এটাকে জারে ঢোকাবেন যেন জল না থাকে এবং বটলটা যেটা ব্যবহার করবেন কাঁচের হলে সবথেকে ভালো হয়। কাঁচের জারের মধ্যে আচার কিন্তু সবথেকে ভালো থাকে। প্লাস্টিকের মধ্যেও রাখতে পারেন, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে রাখা যায় না। আমি একদম শুকনো একটা ফ্যানেল নিয়েছি আর কাঁচের জার নিয়েছি। দেখুন ঠিক এভাবে শিশির মধ্যে ভালো করে ফ্যানেলের সাহায্যে ঢুকিয়ে নিচ্ছি, কোনোভাবেই যেন জল না থাকে, তাহলেই কিন্তু আপনার কাসুন্দিটা সারা বছর ধরে আপনি সংরক্ষণ করতে পারবেন। এটুকুই সাবধানতা যদি নেন তাহলে কিন্তু কাসুন্দি ভালো থাকবে। আর আপনারা এটাকে ফ্রিজে রাখবেন যদি বেশি দিন ধরে সংরক্ষণ করতে চান। বাকি কাসুন্দিটাকে আমি একটা প্লাস্টিকের জলের বোতলেই এখন রেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাঁচের বোতল না থাকে সেক্ষেত্রে আপনারা এরকম প্লাস্টিকের বোতলেই রাখতে পারেন, কিন্তু জল যেন না থাকে ভেতরে একটু লক্ষ্য করে নেবেন। আমার কাসুন্দি বানানোর পদ্ধতিটা যদি এ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন। টাটা। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।